সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আজকের বিষয়টা হলো খুব গুরুত্বপূর্ণ যে তারেক রহমান বাংলাদেশে কেন আসছেন না। পাঁচই আগস্টের পর গণ অভ্যুত্থানের বিজয়ের পর বাংলাদেশের একশো পার্সেন্ট জনগণ অলিখিতভাবে বিএনপিকে ক্ষমতায় দিয়েছে, আর সেই ক্ষমতার জন্য বিএনপির সকল নেতাকর্মীরা দেশের সর্বস্তরে তারা আভিজাত্য বিস্তার করেছে। আপনারা প্রতিদিনই পত্রিকায় দেখতে পেরেছেন যুবলীগের সাথে সরি যুব দলের সাথে ছাত্র দলের সংঘর্ষ, ছাত্র দলের সাথে স্বেচ্ছাসেবক দলের সাথে সংঘর্ষ, এমনকি নিহতের ঘটনাও ঘটেছে। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে নুরুল হক নূর বলেছে যে নতুন করে আরো বড় ধরনের মানে লুটপাটকারী চাঁদাবাজিরা পরিবহন সেক্টর দখল করেছে। তো আমরা জানি যে অলিখিতভাবে এখন দেশ পরিচালনার মানে আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান, আর প্রধান বিরোধী দল হচ্ছে জামাত ইসলাম। সেখানে আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান কেন বাংলাদেশে আসছেন না? তিনি কি মামলার ভয়ে বাংলাদেশে আসছেন না, নাকি তিনি আর আসবেন না, নাকি দেশের জনগণকে একটা বিভ্রান্তের দিকে ঠেলে দিচ্ছেন? সেগুলো নানান প্রশ্ন বাংলাদেশের জনগণ প্লাস সচেতন মহলে। আপনারা যদি মনে করেন যে বিয়ে মামলার ভয়ে তিনি আসেন না, কেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নামে কি মামলা নেই? মির্জা আব্বাস সাহেবের নামে কি মামলা নেই? রুহুল কবির রেজভির নামে কি মামলা নেই? সালাউদ্দিনের নামে কি মামলা নেই? আছে। অর্থাৎ বিএনপির এরকম হাজারো নাম আমি বলতে পারবো, তাদের নামে হাজারো মামলা আছে। আর সেই মামলা শেষ হবে একমাত্র প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত শেষ হওয়ার সম্ভাবনা খুবই কম আছে।
তাহলে তারা যদি ভয় না পেয়ে দেশ না ছেড়ে বাংলাদেশে থাকে, তারা মামলার ভয় করে না, প্রতিদিনই তারা বিবৃতি দিচ্ছে, অন্যায়ের প্রতিবাদে কথা বলার চেষ্টা করছে এবং এই বিএনপিকে ক্ষমতায় নেওয়ার জন্য নানান কৌশল অভিনয় অবলম্বন করছে, অ্যাক্টিং করছে, সেখানে তারেক রহমান তিনি বাংলাদেশে আসছেন না কেন? তাহলে কি তিনি মামলার জন্য বাংলাদেশে আসছেন না, নাকি দেশটাকে একটা বিভাজনের দিকে ধাবিত হচ্ছে সেটা অনুভব করছেন এবং সেই অনুভবটা যখনই তিনি মনে মানে মানে দুরবস্থাটা কেটে যাবে, এরপরে শুভপথ আসবে, তখন আসবেন, নাকি তিনি আর আসবেনই না? আমার বিশ্লেষণ মতে কারণ হচ্ছে তারেক রহমান সাহেব পেপার পত্রিকার মাধ্যমে জানতে পারে। তিনি যেহেতু আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, লন্ডনের দিকে আছেন, সেহেতু তিনি ইন্টারন্যাশনাল পত্রিকার উপরই অনেক সময় ভিত্তি নির্ভরযোগ্যশীল হয়ে পড়েন। কারণ তিনি জানেন বাংলাদেশের কালচার সম্পর্কে, যে বাংলাদেশের পত্রিকাগুলো একমাত্র এই চেয়ারটায় যিনি বসা আছেন, অর্থাৎ প্রধানমন্ত্রীর চেয়ারটায় যিনি বসা আছেন, প্রধানমন্ত্রীর গাড়িটা যিনি ব্যবহার করেন এবং তাদের আশেপাশে যারা আছেন তাদের মত অনুযায়ী গণমাধ্যমগুলো প্রচার করে, সেটা তারেক রহমান খুব ভালো করে জানেন। সুতরাং তিনি ইন্টারন্যাশনাল পত্রিকা মিডিয়ার উপরই বেশিরভাগ নির্ভরশীল হয়ে থাকেন। সেই ইন্টারন্যাশনাল পত্রিকা এবং মিডিয়ার মাধ্যমে তিনি জানতে পেরেছেন বা পারেন যে বাংলাদেশের কোনো দিক থেকে বাংলাদেশের কোনো মানুষ এখন নিরাপত্তায় নেই। বাংলাদেশের স্বাধীনতা উনিশশো একাত্তরকে ধ্বংস করছে। কেউ হয়তোবা তার পায়তারার জন্য, আমি গত তিন দিন যাবৎ দেখেছি ইউটিউবারদেরকে ভাড়া করা হয় টাকার বিনিময়ে, যে তারা প্রচার প্রসারণা চালানোর জন্য। আমরা আমাদের মতো যারা কন্টেইনার কন্টেন্ট ব্যবহার করেন বা ইউটিউবার, জার্নালিস্ট, ইউটিউবার, সাংবাদিক, তাদেরকে টাকার বিনিময়ে ক্রয় করে বা টাকার বিনিময়ে নিজেকে নিজের কাছে নিয়ে অথবা যেভাবে বিজ্ঞাপন দেওয়া হয় টাকার মাধ্যমে, ঠিক সেভাবে নাকি ব্যবহার করছে। যাই হোক, সেগুলো বিচার বিশ্লেষণ করে দেখছেন যে বাংলাদেশের স্বাধীনতার চেতনা শেষ, বাংলাদেশের মানুষ দুটা ভাগে বিভক্ত হয়ে গেছে অলরেডি। বিশ্বের সকল রাষ্ট্র বাংলাদেশকে একটা ঘৃণিত রাষ্ট্র হিসেবে দেখতে পারতেছে এবং দেশের সর্বদিক থেকে একটা বিশাল একটা গন্ডগোল বলেন, যুদ্ধ বলেন, অভ্যুত্থান বলেন, যা কিছুই বলেন হওয়ার সম্ভাবনা আছে, যেটা আমাদের স্বনামধন্য বিশেষ সহকারী এখন উপদেষ্টা হয়েছেন, যদিও তিনি মন্ত্রণালয় পাননি, মাহফুজ আলম সাহেব বলেছেন গৃহযুদ্ধের জন্য আমরা সর্বদিক থেকে প্রস্তুতি। আপনারা হতাশাগ্রস্ত হবেন না, হতাশা ফিল করবেন না, আপনারা যে যেখানে আছেন সেখানেই ঐক্যবদ্ধ হয়ে থাকবেন। সেই চিন্তা ভাবনা দেখে তিনি এই তারেক রহমান সাহেব তিনি এই যুদ্ধ বিধ্বস্ত মানে জঞ্জাল এর ভিতরে আর তিনি ঢুকতে চাচ্ছেন না এবং তিনি কোনো অরাজকতায় চাচ্ছেন না। তিনি একমাত্র তখনই আসবেন ওই মিডিয়ার মাধ্যমে যখন জিজ্ঞেস করা হয় তখন রাজনৈতিক ভাষায় মির্জা ফখরুল সাহেব, মির্জা আব্বাস সাহেব, মির্জা হ্যাঁ এরপরে সালাউদ্দিন সাহেব, এরপর রুহুল কবির রেজভী সাহেব বলেন যে এটা রাজনৈতিক একটা সিদ্ধান্ত, মামলাগুলো খারিজ হলেই তিনি চলে আসবেন। ধরেন মামলা তিনি প্রধানমন্ত্রী না হওয়ার আগ পর্যন্ত কোনো মামলা হবে না, তাই বলে কি তিনি আর বাংলাদেশ আসবেন না? না, এটা আমি বিশ্বাস করি না। তিনি আসবেন নির্বাচনী তফসিল ঘোষণা দেওয়া হলে এবং নির্বাচনী পরিবেশ হলে টাকা দাখিলের পর তিনি আসবেন। এটাই বাস্তবতা, এটাই সত্য, এটাই মানে অর্থাৎ তিনি যাতে নির্বাচন করতে পারেন সেই পরিবেশ যাতে হয়, সকল বিপদ আপদ বালা মুসিবত কেটে যায়, এরপরে বাংলাদেশে তিনি ফিরবেন, সেরকমেরই আমি আশঙ্কা করছি ব্যক্তিগতভাবে। মামলা হামলা বিষয়টা না, যে বাংলাদেশের সার্বিক দিক থেকে বাংলাদেশ যে পরাশক্তির হাতে চলে গেছে আর বাংলাদেশ যে পাকিস্তান হস্তক্ষেপ করছে, বিশ্বের সকল রাষ্ট্রগুলো সেগুলো অনুভব করতে পারছে এবং সেই অনুভব করার পর তারা এই পাকিস্তানের হস্তক্ষেপ থেকে যাতে দেশকে মুক্ত করার জন্য যায় সেজন্য আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মার্কিন রাষ্ট্র সহ ভারত এটাকে নিয়ে খুব সক্রিয়ভাবে উঠে পড়ে লেগেছে। সেখানে আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন কিনা যে বিজয় দিবসটাকে আওয়ামীলীগ এবং আওয়ামী লীগের পক্ষ শক্তি এবং স্বাধীনতার চেতনা শক্তিদেরকে, যারা স্বাধীনতার সাথে স্বাধীন জয় বাংলা স্লোগান দিয়ে দেশটাকে স্বাধীন করেছে, বিজয় ঘোষণা করেছে, তারা কেউই তারা কেউই কিন্তু সেখানে উপস্থিত হতে পারেনি। সেই দুঃখটা হয়তোবা কিছুটা হলেও বা আকার ইঙ্গিতে হলেও বিএনপির মহাসচিব বলার চেষ্টা করবে, কিন্তু আল্লাহর কি নির্মম পরিহাস, আল্লাহর কি বিধান, যেখানে এই বিজয়ের স্লোগান দিয়েছিল বাংলার আপামর জনগণ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সকল রাজনৈতিক দল, কোনো কারো কাছে কোনো ভেদাভেদ ছিল না, সবাই বিজয়ের স্লোগান দিয়ে বিজয়ের পতাকা নিয়ে উড়েছে। সেখানে বাংলাদেশের ষাট থেকে সত্তর পার্সেন্ট জনগণকে বিজয়ের কথা মুখে উচ্চারণ করতে দেওয়া হয়নি। সেই মুহূর্তে বিএনপির নামক একটা রাজনৈতিক দল, যারা এই স্বাধীনতার চেতনাকে মৌখিকভাবে বিশ্বাস করতে চায়, তারা সেখানে বিজয়ের আনন্দ, বেদনা, সুখ দুঃখ গ্রহণ করবে, সেটা আল্লাহর নির্মম পরিহাস, সেটা করতে দেওয়া হয়নি। যাই হোক, এটা প্রকৃতির লীলা। আমরা প্রকৃতিকে বিশ্বাস করতে চাই না, আমরা প্রকৃতির বিধানকে গ্রহণ করতে চাই না, আমরা প্রকৃতির লীলা খেলাকে গ্রহণ করতে চাই না। যাই হোক, আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার বা জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।